বরিশালে রাজনৈতিক সফর করলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে বরিশাল সদর রোডের একটি হোটেলে এসে বিশ্রাম নেন তিনি। এর আগে থেকেই তার আসার খবরে সড়কের বিভিন্ন স্থানে শুভেচ্ছা জানানোর জন্য স্লোগান দেন নেতাকর্মীরা। এ সময় গাড়ির ভেতরে অবস্থান করেন রিজভী।
রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে।
এদিকে প্রিয় নেতাকে কাছে পেয়ে বরিশাল মহানগর বিএনপি, ছাত্রদল, শ্রমিক দল, যুবদল ও জেলা ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা জানান। এ সময় বরিশাল সদর রোডে তীব্র যানজট সৃষ্টি হয়। তবে এ সময় সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি রুহুল কবির রিজভী। পরে বরিশাল থেকে বাকেরগঞ্জের দিকে রওনা হন বিএনপির এই নেতা। যাওয়ার পথে রূপাতলীতেও নেতাকর্মীরা তাকে এক নজর দেখার জন্য ভিড় করলে পুরো সড়ক অচল হয়ে পড়ে। এ সময় দলীয় নেতাকর্মীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান রুহুল কবির রিজভী।